এই রমজানে অনেক কিছুই ভালো মন্দ সবাই তো খাচ্ছেন, ভালো মন্দ খেয়ে খেয়ে একঘেয়ে লেগে যাচ্ছে। তো আমি একটু ভিন্ন ধরনের আইটেম বানিয়ে নিলাম। তো এই বেগুন ভাজা যে একবার খাবে তার মুখে লেগে থাকবে। আশা করি আপনারাও একবার ট্রাই করবেন। আর বেগুনের রেসিপিটা দেখতে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। তার আগে বললেনই আমার ভিডিওটা যাদের ভালো লাগবে প্লিজ প্লিজ তারা লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকবেন, আর যাদের ভালো না লাগবে তারা ইগনোর করে যাবেন। তো আসলে চলে আসি আমরা বেগুনের রেসিপিতে। বেগুনের রেসিপি তেমন কিছুই না, আমরা যেমনভাবে সাধারণত বেগুন ভাজি করি, এই যে চাকা চাকা করে কেটে নিয়ে তারপরে যে আমি লবণ হলুদ আর শুকনো মরিচের গুঁড়া মাখিয়ে নিয়েছিলাম, আর এভাবে তেলের মধ্যে দিয়ে দিছি। এটা কিন্তু আমি ডুবো তেলে ভাজতেছি না। আর এখানে আমি কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিছিলাম, এটাই হলো মজা। আর ওদের আছে মানে কাঁচা লঙ্কাটা দিয়ে মেখে বেগুনটা খাইতে অনেক টেস্টি হবে। আর আমার এটা অনেক ভালো লাগছিল, এই জন্য আজকে আবারও করছি। আর এই যে ফাইনালি আরও টেস্ট বাড়ানোর জন্য এখানে পেঁয়াজ কুচি বেশি করে দিয়ে দিবেন। আমার যেহেতু তাড়াহুড়ো করে কোচানো ছিল না, এটুকুই কোচানো ছিল, দিয়ে দিছিলাম। আসলে একটু বাচ্চাদের কেনাকাটা করতে নিচে গেছিলাম, নিচ থেকে এসে ঝটপট রান্নাটা সারার জন্য এটা করা। তো এটাই আর কি সবাই পছন্দ করে, এই জন্য আমি বানিয়ে নিয়েছিলাম। আর এটা দিয়ে একটা বেগুন ভাজি দিয়ে এক প্লেট ভাত খাওয়া যাবে। তো আপনাদের সাথে ট্রাই করলাম সেটা আর কি, আপনারা একবার ট্রাই করে দেখবেন এভাবে। তো এটা কিন্তু আমি এটা কিচ্ছু করবো না, নাড়াচাড়া দিব না। পেঁয়াজগুলো জাস্ট প্রত্যেকটা বেগুনের উপরে এভাবে একে একে দিয়ে দিবেন, আপনারাও দিবেন। আর এটা একবার ট্রাই করবেন মাস্ট বি। আর যারা আমার পেজটাকে ফলো দেন না এখনও, তারা প্লিজ ফলো বাটনে ক্লিক করে ফলো দিয়ে পাশে থাকবেন আমার নিত্য নতুন রেসিপি দেখার জন্য। তো এই যে আমি এটা ঢাকা দিয়ে দিছিলাম, এই ঢাকা দিয়ে দেখেন মানে পেঁয়াজটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এক পিঠ উল্টে দিব। আর এবার কিন্তু উল্টে দিয়ে তারপরে একে একে সব কয়টা উল্টে দিতে হবে। পেঁয়াজগুলো পেঁয়াজের মতো উল্টে যাবে, আর কাঁচামরিচগুলো কিন্তু ভাজি ভাজি হয়ে যাবে। অনেক টেস্টি এই কাঁচামরিচগুলো খাইতে। আর এভাবে কারা কারা খেয়েছেন জানাবেন, আর যারা খান নাই তারাও জানাবেন। আর একবার হইলেও ট্রাই করে দেখবেন, আমার তো সেই লাগছিল, আমার বাচ্চারাও খুব চেটে পুটে খেয়ে নিছিল। আমি তো পুরো এই দিয়েই ভাত খাইছি, মাংস খাই নাই। তো আমি বেগুনগুলো উল্টে দিয়ে নিচ্ছি, একে একে সবগুলো পিসই উল্টে দিচ্ছিলাম। বেগুনটা বেশি পোড়ানো যাবে না, হালকা এরকমই কালার হলেই বেশি ভালো হবে। আর আমার না ক্যামেরার লাইটটা মানে মোবাইলে চার্জ ছিল না, যার কারণে ক্যামেরা ফোনের ফ্ল্যাশটা জ্বলে নাই, যার কারণে একটু মানে ভিডিওটা কেমন জানি লাগতেছে। তো সবাই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন, মানে কালচে কালচে ভাব লাগতেছে, ক্লিয়ার আসে নাই। তো এবার এটা ফাইনালি দমে দিয়ে দিব। এখানে চুলা নিভাইয়ে দিব, ওই চুলার তাপে যে আগুনটা থাকবে, যে তাপটা থাকবে আর কি, আমি যেহেতু ইন্ডাকশানে রান্না করতেছি, ইনফারেনশনে এটার কারেন্টের তাপটা একটু থাকে, তো ওই তাপে হয়ে যাবে। তারপরে ফাইনাল লুকটা আসবে দেখুন, মানে যে লুকটা আসবে সেইটা লোভনীয় হবে, কিন্তু আমার ক্যামেরার কালারের জন্য বোঝা যাচ্ছে না। দেখেন ফাইনাল লুকটা এসে গেছে, কালারটা কিন্তু জাস্ট ওয়াও ছিল, তাই না? সাধারণত আপনারা সবাই তো বেগুন ভাজি খান, এভাবে একটু ট্রাই করবেন। দেখেন কালারটা দেখে খাইতে ইচ্ছা করতেছে না। আর অন্যদিকে কিন্তু আমার মাংস রান্না করা ছিল, এটা কিন্তু কেউ আর খায় নাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।